হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothaikifc সবাইকে স্বাগত জানিয়ে আজই আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখো, এই যে krishnakali মায়ের মন্দির, এটা তো তোমরা সবাই জানো, এটা পূর্ব বর্ধমান জেলায় বর্ধমানে। তোমার এটা হচ্ছে হ্যাচারি রোড, হ্যাচারি রোড। এটা হচ্ছে বৈকুণ্ঠপুর শ্রীপল্লী, বৈকুণ্ঠপুর, আর এটা হচ্ছে হ্যাচারি রোড, ঠিক আছে, পাঁচ নম্বরে ইছলাবাদ ওইখানটায়। তো ওখানে তোমার আমি এবারে গিয়েছিলাম যখন, তো ওখানে এই krishnakali মায়ের মন্দিরে একজন পুলিশ বাবা বলতেন উনি, মা মা বলতেন পুলিশ বাবা আসছে। তো আমি আমি জানি না, তো তার ওনার স্ত্রী যখন ওই মন্দিরে সেদিন ক্যামেরা করছিল আর কি। তো আমি বাইরে থেকে ভিডিও বানাচ্ছি, তখন দেখলাম যে ওখানে ভেতরে একজন গান করছেন। এবারে আমার হঠাৎ কি মনে হলো যে গানটা রেকর্ড করি একটু, কারণ গানের যে কথাগুলো রয়েছে, গানের কথাটা শুনে বোঝা গেল যে গানটা উনি লিখেছেন, ঠিক আছে। তো গানটা তারপরে আমি ওনার সাথে পরিচয় করলাম যে আচ্ছা দিদি, আপনি এই গানটা আপনি নিজে লিখেছেন? তো উনি বললেন হ্যাঁ, হাসতে হাসতে বললেন হ্যাঁ, তো খুব সুন্দর গান করেন। তখন উনি বললেন যে হ্যাঁ, এটা আমি নিজেই লিখেছি, আর ওনার বাড়ি হচ্ছে ব্যান্ডেলে ওখানে। তো তারপরে আমি কী করলাম, ওনার সাথে পরিচয় করলাম, কারণ বললাম যে ঠিক আছে, আপনার এই গানটা পরে আমি রেকর্ড করবো। বললো যে ঠিক আছে, একদিন দেখা হবে তাহলে। তো যাই হোক, উনি তো তারপরে চলে গেলেন, আর সেইটা আমি এখানে রেকর্ড করে রেখে দিচ্ছি, তোমরা দেখো আর মানে শুনবে গানটা, তাহলে বুঝতে পারবে যে গানটা কেমন করেছে। মানে ভালোই করেছে, আমার খুব ভালো লাগছিলো গানের, বেশ গানের সুর আছে। উনি কারো কোনো দিন গান শেখেন, নিজে লিখেছেন, নিজেই সুর দিয়েছেন, অতএব গানটা খুব ভালো গান। তো তোমরা একবার শোনো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি ভিডিওটা।
ভরে দাও বিষয় সংসার আশা হবে না বারে বার। কেউ তো কারো নয়, ভেবে দেখো মন, কৃষ্ণ কালী নাম করো তুমি স্নান। Joy krishnakali বলে করিলে ক্রন্দন, থাকবে না আর মায়ার বন্ধন। Joy krishnakali বলে করিলে ক্রন্দন, থাকবে না আর মায়ার বন্ধন। তিনি আদিকাণ্ড, তিনি ব্রহ্মাণ্ড, তিনি আদিকাণ্ড, তিনি ব্রহ্মাণ্ড, তারা বিনে গতি নেই আর। কেউ তো কারো নয়, ভেবে দেখো মন, krishnakali নাম করো তুমি কেউ তো কারো নয়, ভেবে দেখো মন, krishnakali নাম করো তুমি
তাহলে আমি বাবার নামটা।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি যে শুধু তোমার মোহনবাসী। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি যে শুধু তোমার মোহনবাসী। শ্যাম ঘন শ্যাম ও শ্যাম ঘন শ্যাম, অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী। অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা যে শুধু চাই যে কৃপাময়। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা যে শুধু চাই যে কৃপাময়। শ্যাম ঘন শ্যাম ও শ্যাম ঘন শ্যাম, সকল কাজের মাঝে তোমাকে যে নমি, সকল কাজের মাঝে তোমাকে যে নমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। Joy krishnakali mayer joy, জয় আমার সোনা মায়ের জয়, জয়।